ওটা এটা পুরো গাছ পাকা আম কিন্তু, আমিও খেলাম, দারুণ মিষ্টি না?
হুম হুম। এই দেখেন দুটো মোচা নিয়ে আসছি। এই মোচা দুটো দিয়ে আজকে আমি পছন্দ রান্না করব। এই রান্না সবারই ভালো লাগে। তাহলে চলুন রান্নাটা শুরু করি। এখন মোচাটা আমি ছুলে নিচ্ছি। হ্যাঁ, এই দেখো ফানা বের করি এখন। এই যে ফানা বাইর করারও কায়দা আছে। এই যে হয়ে গেল। এই যে ফানাটা বাইর করে এইভাবে, এই যা বেরিয়ে গেল। হ্যাঁ, এরকমভাবে আমি সব ফানাগুলো বের করে নিই, তারপরে বাঁধবো। এই দেখুন এর মধ্যে যে এই ডাঁটিটা না দিয়ে সেলাই কাঠি তিতো লাগে। আর এটা হয়েছে চিংড়ি মাছের মাথার খোসা,
কোনটা চিংড়ি মাছের মাথা খোসা?
এই যে। আর এটা দিয়ে সেলাই কাঠি। আমরা উটকো উটকা নাম দিচ্ছি, বুঝলা?
উটকা উটকা আম বাংলাদেশে?
এইবার আমি কেটে নিচ্ছি। এই রান্নাটা আমার খুবই পছন্দের, আপনারাও জানেন রান্নাটা। তাও আমি এই মোচাটা খুবই ভালো খাই। তার মানে গোপালের মোচা ছাড়া ভোগ হয় না, তাহলে আমি মোচাটা খুব ভালো খাই। বাড়তি দিতে হয়। মোচাটা ভালো করে ধুয়ে নেই। এই মোচাটা কিন্তু কৃষ্ণনগরের বিখ্যাত জায়গা। মোচা কিন্তু দেখুন কোনো কালো হয় নাই কাজটি, খুব ভালো মোচা। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি।
ও ঠাকুমা, কৃষ্ণনগর থেকে মোচাটা কিভাবে নিয়ে আসলো?
হ্যাঁ, আরে বউ বোনেরে দেখতে গেছিল, ওই বোনের যে ভেলুর গলা অপারেশন করলো না, হ্যাঁ, ওর আর শরীর এখন ঠিকই হয় না, ওই বিছনায় পড়া, উঠে আবার বসে আবার উঠে এই করে।
হ্যাঁ,
তাই গিয়েছিল আমার মেয়ে, আর মেয়ে বলছি নাতনি আর বউ গেছিলো পাট শাক আনতে। তো পাট শাকটাও রান্না করে দেখাবো আমি এসে। আমি একটু বারাসাত যাচ্ছি পূজায়, আইসা ওই পাট শাক কী করে বাংলাদেশে রান্না করতাম ওইটা আমি দেখাবো। আর এইটা আজকে আমি ঘন্ট করে দেখাচ্ছি।
নে খা, এই আশীর্বাদ কর। কত খাবার। ওই ছোটটা একটু খা, ছোটটা খা। আদাটা এখন আমি বেটে নেব।
জিরেটা বেটে নিচ্ছি।
কড়াইটা বসিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি। মোচাটা আমি সিদ্ধ করে নেব। মোচাটা দিয়ে দিচ্ছি, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ সিদ্ধ হয়েছে, দেখি এখন হয়েছে নাকি। হ্যাঁ, হয়ে গেছে। বুঝছো, কিনা মাল আলাদা, অনেক দিন থাকে। আর এই যে টাটকা, দেখো কি সুন্দর কালার, হলুদও দেয়নি। দেখো, এই দেখুন অল্প কটা চিংড়ি আমি ধুইয়া কুটে রেখেছি। এখন আমি নুন হলুদ মেখে নেব। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি মাছটা ভালো করে মেখে নিই। তেলটা দিয়ে দিচ্ছি, আলুটা ভেজে নেবো। এখন আলুটা দিয়ে দিচ্ছি, ভেজে নেব। এবার অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি।
ঠাকুমা আজকে খুব খুশি, খুব তাড়াহুড়ো করছে। তার কারণ ঠাকুমা এখন কোথায় যাবে?
না, তাড়াহুড়ো করছি না বাবা। এখন কটা বাজে? 1টা বাজে।
না না, তুমি কোথায় যাবে রেডি হয়ে?
বারাসাত
আজকে কি আছে ওখানে?
লোকনাথ পুজো।
লোকনাথ পুজো। তা আমার জন্য কি প্রসাদ নিয়ে আসবে?
আনবো তো।
দেখুন ঠাকুমা কি খাচ্ছে। ঠাকুমা এটা কি খাচ্ছে?
আম আম আম।
আম তো তোমার খুব প্রিয় না?
হুম
ও ওটা এটা পুরো গাছ পাকা আম কিন্তু।
হুম হুম।
আমও খেলাম, দারুণ মিষ্টি না? ওটা তুমি বাঁ হাত দিয়ে খাচ্ছ কেন?
ডাইনার দিয়ে রান্না করছি, ভালো আমটা। আলু ভাজাটা হয়ে গেছে, দেখুন লাল লাল। আমি এবার তুলে নিচ্ছি। এইবার আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নিচ্ছি, এখন আমি তুলে নিচ্ছি।
করো।
তেজপাতা ফোড়ন দিচ্ছি, একটু জিরা ফোড়ন দিচ্ছি, আদাটা দিয়ে দিচ্ছি। এবার জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার মোচাটা দিয়ে দিচ্ছি।
এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, এবার কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আলু আর চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দিচ্ছি। এই mocha ghonto আমার হিব্বি লাগে, আপনাদের কার কার ভালো লাগে আমাকে জানাবেন তো। এবার একটু হইতে থাক, আমি ঢাকা দিয়ে দিই, হইতে থাক, দেখি তো হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিচ্ছি। এইবার অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। এইবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমার পছন্দ করা mochar ghonto আপনাদের দেখাইলাম, আপনারাও করে খাবেন, ভালো লাগবে। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।